শীতের সব তরকারি আমার কাছে কেন জানি খুবই মজা লাগে। আরও যদি হয় তরতাজা পুকুর থেকে মাছ ধরা, আর সেগুলো যদি এরকম ধনিয়া পাতা দিয়ে পাতলা ঝোল করা হয়, তাহলে তার কথাই নেই। উপরে এরকম সুন্দর করে হর পড়ে রয়েছে, দেখে তো মনে হইতেছে খুব মজা হবে। আজকে এরকম একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার সাথে থাকবে। এটা হয়েছে মিরকা মাছ। এই যে রুই মাছের মতো একটা মাছ আছে লম্বা, ওটাকেই মিরকা মাছ বলে।
মিরকা মাছটা রান্না করার জন্য আমি মিরকা মাছটাকে ধুয়ে কুচে পরিষ্কার করে নিয়েছি এবং চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন হাঁড়ির ভিতরে কিছু তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তেলটা হালকা গরম হয়ে আসার সাথে সাথে আমি কিছু রসুন দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু দেখবা রসুনটা হালকা পরিমাণ কমপ্লিট হয়ে আসছে আর আমি দিয়ে দিছি মিরকা মাছটা। তখন হালকা হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে হালকা পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এই জায়গায় তোমরা যতটুকু ঝোল রাখবা ওই আন্দাজ করে পানিটা দেওয়ার পর হলুদ মরিচ অ্যাড করে দিবা, জাস্ট এনাফ। সাধারণ এই পদ্ধতিতে রান্না করলে দেখবা মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অনেকই বক বক করে ফেললাম আর আমার রান্নাটাও কমপ্লিট করে ফেললাম। সুস্বাদু রান্নাটা কমপ্লিট। ভোরবেলা আমরা সবাই গরম ভাতের সাথে এই সুন্দর মিরকা মাছটা ভুনা দিয়ে ভাত খাবো। আমার কিন্তু এই মাছটা অনেক পছন্দ। তারপরে সকালবেলা গরম একদম টকটকে পেটের মাছটা আমি খুবই পছন্দ করি। এই কারণে লোভ না সামাতে পেরে এখনই খেয়ে ফেললাম। খেতে তো দারুণ হয়েছে এবং নেক্সট ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। অনেকের কমেন্ট পড়ার উত্তর দিয়ে দিব, তোমরা সুন্দর কিছু কমেন্ট করে যাও আর কমেন্টের রিপ্লাই দিয়ে দিব আমি পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবা, টাটা।